শ্রীবরদী কর্ণজোড়া বাজারে কলেজ ছাত্রীর মিথ্যা অভিযোগে কারাদণ্ডের মুক্তির দাবি ও কলেজ ছাত্রীর শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী, ব্যবসায়ী ও স্কুল শিক্ষার্থীরা। জোয়ারদারের ছলনাময়ী কলেজ ছাত্রীর মিথ্যা অভিযোগে নিরীহ কসমেটিক্স ব্যবসায়ী রবিন মিয়াকে ভ্রাম্যমাণ আদালতে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা প্রদান করেন। এর প্রতিবাদে ও রবিনের নিঃশর্ত মুক্তি এবং অভিযোগকারী কলেজ ছাত্রীর শাস্তির দাবিতে শেরপুর শ্রীবরদী কর্ণজোড়া বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। 24 এপ্রিল বৃহস্পতিবার অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান মিয়া, বাজার ব্যবসায়ী সাদ্দাম হোসেন, আবু বকর সিদ্দিক আহমেদ, আব্দুর রেজ্জাক লিটন, বাজার ব্যবসায়ী সাদ্দাম মিয়া ও স্কুল ছাত্র হাবিব মিয়া। এই সময় বক্তারা বলেন, এই কলেজ ছাত্রী একাধিক ছেলের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। সে একজন ছলনাময়ী কলেজ ছাত্রী। এর আগেও একটি ছেলের জন্য মাটিফুটা এলাকার ব্রিজ থেকে নদীতে লাফ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। পরে এলাকাবাসী নদী থেকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে পরিবারের কাছে হস্তান্তর করেন। এ সময় মানববন্ধনে অংশগ্রহণ করেন কর্ণজোড়া বাজারের ব্যবসায়ী, স্কুল ছাত্রছাত্রী ও এলাকাবাসী।
যেন সে জেল থেকে তাড়াতাড়ি বের হতে পারে। আর মেয়েটার আমরা বিচার চাই সবাই।
এখন আমি ইয়া নেই, যে পরে বক্তব্য দিই, আমি আগে লাইভটা দেখাই দিই।
একজন ছাত্র, আমি একা আসি নাই, এই মানববন্ধনে আমার ছাত্র ভাইরা আসছে। আর যে মেয়েটি এই ঘটনা ঘটাইছে, এর আগেও এই মাটিফাটা ব্রিজে সে লাফ দিয়েছিল প্রায়, কিন্তু দেয় নাই। আর এছাড়াও অন্যান্য ছেলেদের সঙ্গে প্রায় বেশিরভাগই এই ঘটনা ঘটায়।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।